বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ঘটনা বলবো আপনাদেরকে সেটি হলো মানে আলেমের তাকওয়া, যে ওলামারা যে আল্লাহকে ভয় করে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মাজিদে বলতেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল উলামা, ওলামারাই তো আল্লাহকে ভয় করেন, কারণ ওলামারা আল্লাহকে চিনেন। যে নাকি আল্লাহকে চিনে বেশি, যত যত বেশি চিনবে ততই ভয় করে। আজকে একটি ঘটনা, সেটি হলো একজন বড় আলেম সৌদি আরবের, ওনার নাম হলো শেখ আবদুল্লাহ বিন হুমাইদ। উনার ছেলে বর্তমানে হারামের ইমাম। আজকে যে খুতবা দিয়ে আজকে খুতবা দিয়েছে, যে শুনছেন খুতবা আজকে, নাম শেখ সালেহ বিন হুমাইদ। খুব খাতিব, খুবই সুন্দর খুতবা। মানে হারামের মধ্যে যা যেসব যতগুলো ইমাম আছে উনি ফার্স্ট, সুদাইস থেকে সব থেকে উনি হলো ফার্স্ট। ওনার পড়া তো সুন্দর না, কিন্তু কিন্তু খুতবা খুবই সুন্দর। তো আব্দুল্লাহ বিন হুমায়দ উনি বড় আলেম, ওনার ছেলেরও আলেম। ওনার ছেলে আমাকে পড়াইছে, মানে সালেহ বিন হুমায়দের ভাই ইব্রাহিম বিন হুমায়দ আমাকে পড়াইছে। তো ওদের সালেহ বিন হুমায়দ, আরেকজন আছে আহমদ বিন হুমায়দ, আবার ইব্রাহিম বিন হুমায়দ আমাকে পড়াইছে। মানে প্রায় সব ছেলেই আলেম আর কি। তো ওনার বা ওনার পিতা আব্দুল্লাহ বিন হুমায়দ উনি অনেক বড় আলেম ছিলেন। তো উনি কোনো ছবি তুলতেন না, কোনো ছবি তুলতেন না। তো আসলে ছবি তোলা নিয়ে ওলামাদের মধ্যে একের অধিক মত রয়েছে। কেউ বলতেছে যে যেটা নাকি হাত দিয়ে ছবি তোলা হবে, এটা তো সবাই তো একমত যে এটা হারাম, যেটা হাত হাতে আঁকা হবে, হাত দিয়ে আঁকা হবে। আর যদি আপনার ছবিটা যদি ইয়া হয়, মানে মোবাইল দিয়ে হয়, মোবাইল দিয়ে যদি ছবি হয়, তাহলে এটি অনেক ওলামাদের মতে এটি জায়েজ আছে, কারণ এটা বলছে ছবি না, এটা আপনার ছবিটাকেই মানে এটা আটকে রাখে আর কি, মানে আয়নার মতো। আয়না যেমন আটকে, আয়না দেখতেছেন, এবার ছবিটাকে আপনি আটকে রাখে। এটা যদি ক্যামেরা দিয়ে তোলা হয় তাহলে এটি জায়েজ আছে অনেক ওলামাদের মধ্যে। আর কেউ কেউ বলছে এটাও ঠিক না। কিন্তু কথা হইলো যদি জরুরত হয়, যদি জরুরত হয় তাহলে আর আপনি জরুরত কি করবেন এখন? তো যেটা বলতেছিলাম, এই শেখ আব্দুল্লাহ বিন হুমায়দ উনার কোনো ছবি নাই, উনার কোনো ছবি নাই। তো উনি এখন একবার কোথায় জানি খুব জরুরত সফর করবে, সফর করতে হবে, এখন পাসপোর্ট বানাইতে হবে, পাসপোর্ট ছবি লাগবে। এখন আমাকে শেখ ইব্রাহিম বিন হুমায়দ যে ওনার ছেলে আমাকে পড়াইছে, উনি বলতেছে আমার বাবা যখন নাকি ছবি তুলতে বলছে ওরা, কিন্তু ছবি তুলবে না। এখন বলছে আপনি ছবি তুলতে হবে, পাসপোর্ট বানাইতে হবে, পাসপোর্ট আপনি ছবি থাকতে হবে, এখন তো আপনি মজবুর, এখন তো কোনো সমস্যা নেই, মজবুর। তো উনি অনেক বলার পরে রাজি হয়েছে, রাজি হয়েছে। বলছে আমার বাবা যখন নাকি ক্যামেরা কেমন আসছে, আমার বাবাকে ফটো তুলছে, আমার বাবা কান্না করে দিছে। আলেম মানে এটা ওনার জন্য হারাম কাজ না, তাও দেখেন কত যে আল্লাহকে ভয় করে। একটা যেখানে আমরা এগুলাকে পাপই মনে করি না, আশা করি ইনশাআল্লাহ পাপ হবে না, আল্লাহ মাফ করুক। এ আলেম যখন নাকি ছবি তুলছে তখন কি করছে, কান্না করে দিছে। মনে করছে কত বড় একটা পাপ করে বলছে। এটা হলো মুমিনদের মানে সিফাত, যে মুমিনরা যখন নাকি ছোট্ট একটা পাপ করলে মনে করে তার মাথায় পাহাড়, আর মুনাফিকের মনে করে যতই বড় পাপ করে একটা মাসি, এটা মাসির মতো চলে যাবে। এটা ঘটনা জানলাম যে আলেমদের একটা যে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, যে আলেমরা কিভাবে আল্লাহকে ভয় করে।